আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি আবায়া বোরকা খুব সহজভাবে কিভাবে আমরা সেলাই শিখতে পারি এবং আবায়া বোরকার একটি কাটিং কিন্তু খুব সহজে কিভাবে কাটিংটি শেখা যায়, এই ভিডিওটি কিন্তু আমাদের একটি পর্বে দেওয়া আছে, ওইখান থেকে আপনারা কাটিংটাও দেখে নিতে পারবেন। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো আবায়া বোরকা খুব সহজে কিভাবে সেলাই শেখা যায়। তো চলুন দেখতে থাকি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি আবায়া বোরকা খুব সহজভাবে কিভাবে আমরা সেলাই শিখতে পারি এবং আবায়া বোরকার একটি কাটিং কিন্তু খুব সহজে কিভাবে কাটিংটি শেখা যায়, এই ভিডিওটি কিন্তু আমাদের একটি পর্বে দেওয়া আছে, ওইখান থেকে আপনারা কাটিংটাও দেখে নিতে পারবেন। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো আবায়া বোরকা খুব সহজে কিভাবে সেলাই শেখা যায়। তো চলুন দেখতে থাকি।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা একটি আবায়া বোরকা খুব সহজে কিভাবে তৈরি করা যায় সেটা কিন্তু সেলাই করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে কিন্তু এরকম একটি আবায়া বোরকা খুব সহজভাবে আপনি তৈরি করা শিখতে পারবেন ইনশাল্লাহ। তো দেখুন, এটা কিন্তু হাতার অংশ। অবশ্য আবায়া বোরকার কিন্তু আলাদাভাবে কোনো হাতা আমরা সেটিং করি না, হাতাটা কিন্তু আবায়া বোরকার সঙ্গে অ্যাডজাস্ট করে কিন্তু সেটিং করে কাটিং করা হয়। তা এই যে মাথা, যে আমাদের যে হাতার যে অংশটা, যে সাইডে হাতটা আমরা বাইর করব সে অংশটা আমরা একটু কুচি দিয়ে এরকম একটি চিকন কপ পেস্টিং দিয়ে আমরা কিন্তু ওখানে সেটিং করব। তো কিভাবে সেটিং করি আপনারা ভিডিওটি যদি না টেনে পুরো ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো আমার এই চ্যানেলটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এরকম সেম একটি আবায়া বোরকা কিন্তু খুব সহজে কিভাবে কাটিং শেখা যায় এবং কতটুকু পরিমাণ কাপড় লাগে সব কিছু কিন্তু কাটিংয়ের ভিডিওর ভিতরে আপনি যদি কত হাত বহরে কাপড় লাগবে সব কিছু এখানে বিস্তারিত বলা আছে। আপনারা কিন্তু চাইলে খুব সহজে একটি আবায়া বোরকা কাটিং থেকে শুরু করে এরকম কাপড়ের হিসাবগুলি যদি আপনি জানতে চান তাহলে কিন্তু ওইখান থেকে ভিডিওটি সিরিয়ালে দেওয়া আছে, আপনারা ওই ভিডিও সিরিয়াল থেকে আপনারা দেখে নেবেন। তো আজকের পর্বে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে একটা আবায়া বোরকা আপনার সেলাই শেখা যায়। তো এই যে এখানে কিন্তু একটু চিকন করে হ্যাম করে নেওয়া হচ্ছে, এই সাইডটা একটু 3 ইঞ্চি মতো খোলা থাকবে হাতার অংশ এটা। এখানে আমরা ছোট্ট ছোট্ট করে এভাবে কুচিটা দিয়ে নেব। এই যে এটা যে সাইডে আমরা হাতটা বাইর করবো আবায়া বোরকা সেই সাইডের অংশে এখানে যে ছোট ছোট করে কুচিটা এভাবে দিয়ে আমরা কপটে যে চিকন কপ পেস্টিং দিয়ে যেটা আমরা তৈরি করলাম এটা এখানে আমরা সেটিং করব। এই যে এখন কপটা কিন্তু আমরা সেটিং করে নেব এভাবে।
সেটিং করে এইভাবে আমরা সেলাইটা দিয়ে আমরা হচ্ছে এটা নাট করে নেব এভাবে। তো দেখেন আমাদের কিন্তু এই যে কপটি সেটিং করে নিলাম। এখন আমরা সাইডটা আটকাবো। এই যে এখানে 3 ইঞ্চির মতো খোলা রাখবো, আর কপের এখানে আমরা টিপ বোতাম বা এমনি শার্টের বোতাম দিয়ে আমরা হচ্ছে কপটি এখানে ইয়ে করব, মানে কপের মাথার এই যে অংশটা আছে এখানে আপনি চাইলে টিপ বোতামও লাগাইতে পারেন, শার্টের বোতামও লাগাইতে পারেন। তো এই যে সাইডটা আমরা এই যে আবায়া বোরকা দুইটা সাইড একইভাবে আমরা এইভাবে আটকেই নিব। তো আবায়া বোরকার ভিতরে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনার যে হাতার অংশটুকু এবং গলাটা, আর নিচে কিন্তু চিকন হ্যাম সেলাই। তো এটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করলে কিন্তু খুব সহজভাবে আপনি কিন্তু একটি আবায়া বোরকা খুব সহজে কিন্তু সেলাই শিখতে পারবেন ইনশাল্লাহ। এই যে দুটি সাইড কিন্তু আমি এই যে কপের এখানে 3 ইঞ্চির মতো খোলা রেখে এভাবে আমি দুটি সাইড কিন্তু একইভাবে আমি কিন্তু আটকেই নিলাম, বন্ধ করে নিলাম। নিয়ে এটা আমরা এখন উল্টিয়ে নিব, এভাবে সোজা করে নিব। এই যে দেখুন কপের অংশ এভাবে থাকবে। এই যে সোজা করে নেওয়ার পরে আমরা এখন নিচে একটা বাড়তি পট্টি দিয়ে আমরা কাপ্তান গলার মতো হয়ে একবার গলা হয়ে ঘুরে আসবে। এটা কিন্তু সামনের যে নিচের অংশ, যে সাইডটা আমাদের সামনে থাকবে গলার দিক থেকে শুরু করে সেই সামনের অংশটা এটা। এখানে আমরা এই পট্টির এই যে বর্ডারটা আমরা বসিয়ে নেব। বর্ডারটা চওড়া কাটা হয়েছে আপনার 2.5 ইঞ্চি পরিমাণ। তো 2.5 ইঞ্চি পরিমাণ বর্ডারটি কাটিং করে এভাবে আপনি সুন্দরভাবে আমি যেভাবে বসিয়ে দেখিয়ে দিব আপনাদেরকে, এভাবে দিয়ে আপনি কাপ্তান গলাটি তৈরি করে নেবেন। এই যে এখানে কিন্তু গলার অংশটা, এটা কিন্তু গলার অংশ, এখান থেকে আপনি আস্তে আস্তে এভাবে ঘুরিয়ে নেবেন সুন্দর করে। তো এখানে কাপড় একটু বেশি আছে, এখানে আমরা আর একটু সেলাই দিয়ে কমিয়ে নিব। এত বড় কাপড় আমাদের দরকার নাই, যার কারণে একটু কেটে কমায় নিলাম। এই যে এখানে গলার অংশ কিন্তু এটা হচ্ছে আপনার গলার উপরের অংশ, যেটা আপনার কাঁধের দিকে থাকবে। এই যে এভাবে পট্টিটা আপনি সুন্দরভাবে একবার নিচ বরাবর পর্যন্ত আপনি সেটিং করে নেবেন। তো দেখেন আমরা যে পট্টিটা কিন্তু এখানে এখন আমাদের সেটিং করা হয়ে গেল।
এভাবে ডাবলে আপনি পট্টিটা বাড়তিভাবে আপনি ভাঙা দিয়ে নেবেন এভাবে, কিন্তু পট্টিটা থাকবে হচ্ছে বাড়তি। তো সেলাইটা দেওয়ার পরে এটা 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া থাকবে এই পট্টিটা, একবার গলা হয়ে সুন্দরভাবে কাপ্তান গলার মতো হয়ে সেটিং হয়ে থাকবে। তো এইভাবে পট্টিটা লাগিয়ে এই যে আমরা শেষ করলাম। এই যে এই কাপ্তান গলা, এটা সেম কাপ্তান গলা এভাবে থাকবে। এখন কিন্তু আমরা নিচের যে চিকন হ্যাম সেলাইটি দিয়ে নিব। এই যে নিচের সেলাইটি এভাবে আমরা প্রথমে একটি সেলাই দিয়ে নেব এভাবে, যেহেতু এটা আবায়া বোরকাটা রাউন্ড হবে, তো রাউন্ডে আপনি দুটি কাপড় একসঙ্গে সেলাই না দিয়ে আপনি সিঙ্গেলে সিঙ্গেলে এভাবে চিকন সেলাইটি এভাবে দিয়ে নেবেন। তো আমাদের একটি সেলাই কিন্তু এভাবে দেওয়া হয়ে গেল। আমরা একইভাবে সেম চিকন করে আরেকটি সেলাই দিয়ে নিয়ে নেব, এভাবে ডাবল করে আরেকটি সেলাই আমরা ভাঙা দিয়ে নিব।
তো আমাদের কিন্তু নিচে যে চিকন সেলাইটি কিন্তু দেওয়া হয়ে গেল। এখন কিন্তু আমরা গলার ডিপ পরিমাণ ঠিক রেখে আমরা সামনের সাইডটা একটু আটকেই নেব এভাবে। দেখেন এই যে এখানে কিন্তু পিন আপ করা আছে, এই যে গলাটি কিন্তু কাপ্তান গলার মতোই থাকবে। এখান থেকে আমরা সেলাইটি দিয়ে আমরা একটা পট্টি আর একটা পট্টির উপরে সুন্দরভাবে উঠিয়ে আমরা সামনের অংশটা, আবায়া বোরকার যে সামনের অংশটা আমরা আটকে নিব। আপনি চাইলে খোলাও রাখতে পারেন, কিন্তু এটা আমরা আটকানো সিস্টেম, বন্ধ করার সিস্টেমটা দেখাচ্ছি। কারণ আবায়া বোরকাটি তো একটি আপনার ড্রেসের উপরে ব্যবহার করা হয়, আপনি চাইলে সামনে খোলাও ওপেন রাখতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনি আটকেই নিতে চান তো এভাবে আটকেই নেবেন, নিচের অংশ একটু খোলা রাখবেন, 10 ইঞ্চির মতো খোলা রেখে আপনি সামনে এটা আটকেই দেবেন।